আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাসপোর্টের স্ট্যাটাস চেক করতে পারবেন কিংবা আপনার পাসপোর্ট কোথায় আছে, কি অবস্থায় আছে ট্র্যাক করতে পারবেন। ধরেন আপনি আপনার পাসপোর্টের বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে আসছেন, কিন্তু আপনার পাসপোর্ট কোথায় আছে, কোন স্টেপে আছে আপনি জানতে চাচ্ছেন। সেক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করে খুব সহজে আপনি আপনার পাসপোর্টের অবস্থান জানতে পারবেন। তার জন্য আপনাকে যে কাজ করতে হবে, প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করব। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন কিংবা ডেস্কটপ থেকে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে সার্চ করবেন ই-পাসপোর্ট। ই-পাসপোর্ট লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আমাদের কাছে আসবে সেটি হচ্ছে ই-পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইট। আমরা সেখানে প্রবেশ করব এবং প্রথম অপশনটি হচ্ছে অ্যাপ্লাই অনলাইন। ডান দিকে যদি আমরা লক্ষ্য করি, শেষের দিক থেকে দ্বিতীয় নাম্বারে চেক স্ট্যাটাস একটি অপশন আছে। আমরা চেক স্ট্যাটাসে ক্লিক করব। চেক স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে দুইটি বক্স আমাদের সামনে দেখাচ্ছে। সেটি হচ্ছে online registration ID, application ID. Online registration ID হচ্ছে আপনি পাসপোর্টের অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার পর যে সামারি পেজ থাকে, সামারি পেজের উপরে যে আইডিটা থাকে সেটা হচ্ছে আপনার অনলাইন রেজিস্ট্রেশন আইডি। এবং অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে যেটা আপনি পাসপোর্টের বায়োমেট্রিক দেওয়ার পর একটা রিসিট দেওয়া হবে, রিসিটে যে ট্র্যাকিং নাম্বার বা যে আইডি নাম্বার থাকবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। আমরা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে চেক করব। আমরা আমাদের অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিলাম। তারপরে এখানে সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেন্টের জন্ম তারিখ দিতে হবে। আমি আমার অ্যাপ্লিকেন্টের জন্ম তারিখ দিয়ে দিলাম। তারপরে একটি ক্যাপচা আসবে, I am human, ক্যাপচাটি দিয়ে দিবেন। চেকে ক্লিক করার পর এখানে উপরে দেখেন যে পাসপোর্ট রেডি ফর ইস্যু, অর্থাৎ আমার ক্লায়েন্টের পাসপোর্টটি রেডি হয়ে আছে, উনি শুধু লোকাল পাসপোর্ট অফিস থেকে কালেক্ট করতে হবে, এতটুকুই দেখাচ্ছে। সো আপনি যদি আপনার পাসপোর্ট যদি শিফটে থাকে, এখানে পাসপোর্ট শিফট উঠবে, যদি প্রিন্টে থাকে প্রিন্টে দেখাবে, যদি অ্যাপ্রুভালের জন্য থাকে তাহলে পেন্ডিং ফর ফাইনাল অ্যাপ্রুভাল এরকম কিছু একটা দেখাবে। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।